আসসালামু আলাইকুম। আপনারা যারা যারা শক্তি ফাউন্ডেশনে অ্যাপ্লাই করতে চাচ্ছেন, কিভাবে আবেদনপত্র লিখবেন, কিভাবে আপনারা একটা সিভি তৈরি করবেন এবং কিভাবে সেগুলো শক্তি ফাউন্ডেশনের ঠিকানায় পাঠাবেন এবং সম্পূর্ণ প্রসেস আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, ওকে? এবং ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা যদি আমি যে প্রসেসে আপনাদেরকে আবেদনপত্র লেখা দেখাবো এবং সিভি লেখা দেখাবো, এই প্রসেস যদি আপনারা 100% লিখেন, এখান থেকে কিন্তু 99% আপনারা ইন্টারভিউ কল পাওয়ার সম্ভাবনা আছে, মানে 99% আপনারা ইন্টারভিউর কল পেতে পারেন। ওকে, তো আমার দেখানো মতোই আপনারা কিন্তু আবেদনটি লিখবেন এবং আবেদনপত্রটি সেন্ড করবেন। কী কী ডকুমেন্ট লাগবে সেগুলো আপনাদেরকে অ্যাটাচ করে এখানে দেখাবো। সো ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। সো প্রথমে আমাদের একটা আবেদনপত্র দরকার পড়বে। সেই আবেদনপত্রটি আমরা একটা A4 সাইজের কাগজে লিখবো। সেটা যারা পিসিতে লিখতে পারেন তারা লিখবেন, আর যারা পারেন না তারা কম্পিউটারের দোকানে যাবেন। এরকম করে লিখতেছে কিনা এরকম করে একটু খেয়াল করে দেখবেন। সো প্রথমে দিবেন আপনারা একটা পদের নাম। সো আপনারা কোন পদে আবেদন করতে চাচ্ছেন সেই পদের নাম দিবেন, মাইক্রো ফাইন্যান্স অফিসার। তারপরে তারিখ দিবেন এখানে, যেমন এখানে আমার দেওয়া রয়েছে 20শে জানুয়ারি 2025, এই তারিখে আমি একজনের আবেদনটা করে দিয়েছিলাম এই জন্য। তারপরে রয়েছে বরাবর, মানে যে ঠিকানায় পাঠাবেন, বরাবর senior director HR department, Shakti Foundation for disadvantage women, বাড়ি নম্বর 1, main road, block A, section 11, Mirpur, Pallavi 1216। Okay, আর আরেকটি কথা বলে রাখি, আপনারা চাইলে শক্তি ফাউন্ডেশন ছাড়া যে কোনো এনজিওতে কিন্তু এই সিস্টেমে আপনারা আবেদনপত্রটি লিখবেন। ওকে, পদের নাম মাইক্রো ফাইন্যান্স অফিসার পদে নিয়োগের জন্য আবেদন। ওকে, দেখতে পাচ্ছেন মাইক্রো ফাইন্যান্স অফিসার পদে নিয়োগের জন্য আবেদন। এখানে আপনারা লিখবেন বিষয়। ওকে, এই যে এই চিহ্নটা যেখানে দিয়েছি, এই যে চিহ্নটা, এই চিহ্নটার আগে এখানে লিখবেন বিষয়, তারপর ক্লোন দিয়ে মাইক্রো ফাইন্যান্স অফিসার পদে নিয়োগের জন্য আবেদন। সো আমি যেহেতু মোবাইলে দেখাচ্ছি ওইটুকু এডিট করা সম্ভব হচ্ছে না, এই জন্য সো এখানে কিন্তু বিষয় অবশ্যই লিখবেন। তারপরে জনাব, যথাবিহিত সম্মান প্রদর্শনপূর্বক বিনীত নিবেদন এই যে গত 20/12/2024 তারিখে দৈনিক বাংলাদেশ প্রতিদিন পত্রিকা সূত্রে জানতে পারলাম যে Shakti Foundation for disadvantage women এ বিভিন্ন পদে জনবল নিয়োগ করা হবে। উক্ত সংস্থায় মাইক্রো ফাইন্যান্স অফিসার পদে শিক্ষাগত যোগ্যতা সহ পূর্ণ জীবন বৃত্তান্ত উল্লেখপূর্বক আবেদনপত্র দাখিল করিলাম। অতএব মহোদয়ের সমীপে আকুল আবেদন এই যে উপরোক্ত শিক্ষাগত যোগ্যতা সহ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত বিবেচনা করে আমাকে উক্ত পদে নিয়োগদান করলে আমি সততা ও কর্মের প্রচেষ্টার মাধ্যমে আপনার সন্তুষ্টি বিধানে সর্বদা সচেষ্ট থাকিব। তারপর আসবেন নিবেদক আশরাফ আলী, তারপরে আমার নামটাই দিয়ে দিচ্ছি, তারপরে এখানে একটা স্বাক্ষর দিয়ে দিবেন। ওকে, সংযুক্তির ক্ষেত্রে আপনারা কী কী করবেন, সদ্য তোলা 2 কপি রঙিন পাসপোর্ট সাইজের ছবি দিবেন, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি দিবেন, সকল শিক্ষাগত যোগ্যতার অনুলিপি দিবেন এবং রেফারেন্সকারী দুইজন ব্যক্তির পরিচয় উল্লেখপূর্বক সকল শিক্ষাগত যোগ্যতা সহ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত পরবর্তী পাতায় লিখে দিবেন। অবশ্যই এখানে একটা টিপস হলো আপনারা রেফারেন্সকারীর দুইজনের নাম দিবেন, অবশ্যই এখানে দিলে আপনাদের ডাক পাওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। ওকে, সো আমি পরবর্তী পৃষ্ঠাতে যাচ্ছি। আর সিভিটা লিখবেন সম্পূর্ণ বাংলায়, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, তারপর এখানে একটা তারিখ দিবেন, পরীক্ষার্থীর নাম দিবেন, তারপর পরীক্ষার্থীর পিতার নাম দিবেন, মাতার নাম দিবেন, বর্তমান ঠিকানা দিবেন এখানে, তারপরে স্থায়ী ঠিকানা দিবেন, তারপরে জন্ম তারিখ দিবেন, বাংলাদেশি জাতীয়তা, তারপরে ইসলাম ধর্ম, বৈবাহিক অবস্থা অবিবাহিত, মোবাইল নাম্বার দিয়ে দিবেন, তারপরে ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন, শিক্ষাগত যোগ্যতার এরকম একটা চ্যাট তৈরি করবেন, প্রথমে এসএসসি, তারপরে এইচএসসি, তারপরে অনার্স দিবেন। ওকে, তারপর রেফারেন্সকারী দুজন ব্যক্তির নাম দিবেন, তারা কোথায় চাকরি করে সেটা দিবেন, মোবাইল নাম্বার দিবেন। ওকে, প্রত্যেকেরই দিবেন। তারপরে ভাষাগত দক্ষতা থাকলে সেটা দিবেন, কাজের দক্ষতা থাকলে, অভিজ্ঞতা থাকলে সেটা দিবেন, এবং আরও যদি এক্সট্রা অভিজ্ঞতা থাকে যেমন কম্পিউটার, মাইক্রোসফট, ইন্টারনেট, ইমেল কাজে পেশাদারি, ড্রাইভিং কাজ অভিজ্ঞ, এগুলো সব কিছু দিয়ে দিবেন। সব দেওয়া হয়ে গেলে আপনারা এখানে একটা স্বাক্ষর দিবেন, স্বাক্ষর দিয়ে এটাকে প্রিন্ট করে নেবেন। ওকে, তারপরে আবেদনপত্র এবং এই সিভি, প্রথমে আবেদনপত্র রাখবেন, তারপরে সিভি রাখবেন, তারপরে আপনারা কি করবেন, ভোটার আইডি কার্ডের ফটোকপি রাখবেন, তারপরে নাগরিকত্ব রাখবেন এবং সর্বশেষে রাখবেন মনে করেন আপনার সকল সার্টিফিকেট এবং ড্রাইভিং লাইসেন্স সব কিছু রাখার পরে একটা সুতা দিয়ে এটা আপনারা কী করবেন, সবগুলোকে গিট দিয়ে রাখবেন, স্টাপলার মারবেন না। তারপর একটা খাম কিনবেন, খামের বাম পাশে লিখবেন প্রেরক আপনার ঠিকানা এবং ডান পাশে লিখবেন প্রাপক যে পাবে তার ঠিকানা। লেখার পরে ডাক অথবা কুরিয়ার যোগে আপনারা সেটা পাঠিয়ে দিবেন। এভাবে পাঠালে আপনারা ইন্টারভিউ কল কিন্তু 100% পেতে পারেন। ওকে, সো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।